প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরেও কাছে, দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ, প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার গোবিন্দপুর বাজারের একটি স্থান, অর্থাৎ গোবিন্দপুর বাজার থেকে সরাসরি যেই রাস্তাটি চলে গেছে পাহাড়ের কাছে, এখন আমি সেই রাস্তাটি দিয়ে হাঁটছি এবং আপনাদেরকে আপনাদের সাথে কথা বলছি এবং দৃশ্যটি, সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর একটি রাস্তা, এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, এটি হলো ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্তবর্তী পাহাড়। তো এখান থেকে আর একটু দূরে গেলেই আমরা পাহাড়ের কাছেই চলে যাব এবং রাস্তার দুই পাশে থাকা চমৎকার চমৎকার দৃশ্য এবং স্থাপনা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, এখান থেকে আর একটু দূরে গেলেই পাহাড়ের চমৎকার দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, চোখ ধাঁধানো দৃশ্য আপনারা দেখতে পারবেন। তো তার জন্য কিছুক্ষণ সময় আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার আঙ্গুল যেদিকে তাক করে আছে সেদিকে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের নয়াবিরাম দৃশ্য এবং আকাশের সাদা এবং আকাশি দৃশ্য কালার আপনারা দেখতে পাচ্ছেন। তো আকাশের কালার এবং পাহাড়ের চমৎকার দৃশ্য দুটো মিলে অসম্ভব সুন্দর একটি ভালো লাগা ফুটে উঠেছে বন্ধুরা।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, এখন আমরা চলে এসেছি, কও এমনে কও, চলে এসেছি নেত্রকোনা কলমাকান্দা জেলা।
তো বন্ধুরা, আমরা এখন খুবই সুন্দর চমৎকার একটি রাস্তা দিয়ে পাহাড়ের কাছে হেঁটে যাচ্ছি। তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে কিভাবে আসবেন?
এনে কি করবো,
সরাসরি গোবিন্দপুর বাজার চলে আসবেন। গোবিন্দপুর বাজার থেকে বল মাঠ বলা হয়, একটি বল মাঠ রয়েছে।
একজন একজন।
তো বল মাঠ বললেই সবাই চিনবে। তো আপনারা গোবিন্দপুর বাজার থেকে বল মাঠ চলে আসবেন। গোবিন্দপুর বাজার থেকে আপনারা অটো এবং মোটর সাইকেল যুগেও এখানে আসতে পারবেন। আর ইতিমধ্যে রাস্তা পাকা রাস্তা হয়ে গেছে, খুবই চমৎকার রাস্তা, সুন্দর হয়েছে রাস্তাগুলো। তো আপনারা খুব সহজভাবে এবং কষ্ট ছাড়াই এখানে আসতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখুন পাহাড় দেখা যাচ্ছে, নয়াবিরাম উঁচু উঁচু পাহাড়।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিব। তো আমার উদ্দেশ্য ছিল আসলে আপনাদেরকে সুন্দর এই জায়গাটিকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য এবং পরিচয় করিয়ে দেওয়ার জন্য।
সামনে দেখুন, নিচে নিচে
তো আসলে আমরা অনেক ধরনের ভিডিও দেখে থাকি, কিন্তু এই ধরনের পাহাড়ি ভিডিও আমরা মানে এই ধরনের অদেখা অজানা লোকেশন আমরা দেখতে পাই না বা কোনো ইউটিউবার সেগুলো দেখায় না।
ওই যে বাড়ি ঘরে যাম দেখায় না।
তো আপনাদেরকে দেখানোর জন্য, পরিচয় করিয়ে দেওয়ার জন্যই এই ভিডিওটি করা আর কি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সেই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।